রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুন্দর দুইটা অর্গানজার মধ্যে আমরা পার্টি ড্রেস দেখে নিব। এটা হচ্ছে মসলিন অর্গানজার ভিতরে আছে আপুরা, সম্পূর্ণ আমাদের বিডি কালেকশন। ড্রেসটার ভিতরে অনেক নাইস করে heavy sequence plus all over embroidery, দেখেন কি সুন্দর করে সুতার কাজ করা। বডির ভিতরে হচ্ছে গিয়ে এভাবে এমব্রয়ডারি করা থাকবে ছিটা ছিটা করে, আর দামান পাটটার মধ্যেও চওড়া করে বর্ডার করা আছে। ফেব্রিকটা খুবই সফট হবে, স্লিভটা আসবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসের স্লিভের মধ্যে আপনার চওড়া একটা বর্ডার থাকছে। সো আমি এবার ড্রেসটা ধরছি, আপনাদের যাদের লাগবে চটজলদি কনফার্ম করে ফেলবেন আমাদের ভিডিওটা দেখে। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, পুরো দোপাট্টার মধ্যে গর্জিয়াসভাবে স্ট্রাইপ সিকোয়েন্স প্লাস লতানো একটা ডিজাইন করা আছে, যেটা সুতা দিয়ে ওয়ার্ক করা থাকছে। অ্যান্ড এইটা হচ্ছে আপু আরেক পাশের আঁচলের ওয়ার্কটা, বেশ বড় একটা দোপাট্টা, এটা গর্জিয়াস একটা পার্টি ড্রেস। এটা পার্টি কালেকশনটা হচ্ছে 4 পিস ড্রেস, এখানে সালোয়ার ইনার একসাথে কাপড় দিয়ে দেওয়া আছে। এই ড্রেসটা যারা নিতে চান স্ক্রিনশট ডান করে ফেলবেন। কালারটা হচ্ছে গিয়ে সফট একটা মিন্ট কালার। হ্যাঁ, এই যে এই হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকটা, চমৎকার সুন্দর একটা ডিজাইন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। নেক্সট কালারটা হচ্ছে গিয়ে সফট একটা নুড টাইপের কালার অথবা মফ কালার বলতে পারেন। সেম ভাবে আপনার হেভি এমব্রয়ডারি, কাপড়টা এত সফট অ্যান্ড শাইনি। এখানে হচ্ছে আপু হাতার মধ্যেও চওড়াভাবে ডিজাইন ওয়ার্ক করে দেওয়া আছে। পেছন পার্টটা প্লেন, পেছন পার্টে কোনো কাজ হবে না। এটা হচ্ছে ড্রেসটার ফুল ফ্রন্টের ডিজাইনটা। এটার ওড়নাটা অনেক বেশি চমৎকার, হ্যাঁ, স্ট্রাইপ করে চতুর্দিক দিয়ে ডিজাইন। এখানে আঁচলের পার্টেও হেভি সিকোয়েন্স দিয়ে তার সাথে হচ্ছে সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাপড়টা সুপার প্রিমিয়াম কোয়ালিটি। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে সফট স্যান্টন সিল্কের মধ্যে 4 গজ কাপড় দিয়ে দেওয়া আছে। সো এটা যারা নিতে চান স্ক্রিনশট ডান করে আমাদের অসাম আউটফিট পেজে কনফার্ম করে ফেলবেন। চমৎকার সুন্দর একটা পার্টি ড্রেস, যেটা একদম নতুন একটা কালেকশন চলে আসছে আমাদের। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।